কলেজের সামনে ছাত্রলীগের গুন্ডারা পুলিশ এক হয়ে আমাদের বহরকে আটকে দিয়েছে। সেইখানে তিনি গাড়ি থেকে নেমে আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে গাড়ি থেকে নামিয়ে তিনি বলেন, চলেন আমরা এই ব্রেক করবো, আমরা এই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাব। তিনি সেদিন আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে সেই ব্যারিকেড ভেঙে তিনি দিনাজপুরে পৌঁছেছেন। এই সাহসী লোক, আমার চেয়ে আপনারা তাকে বেশি চিনেন। প্রতিটি দুঃখে দুঃসময়ে আমাদের পাশে তিনি ছিলেন। আল্লাহ তাআলা কি ইচ্ছা তাকে তিনি নিয়ে চলে গেলেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। এটাও আল্লাহ তাআলার কাছে চাই যেন পরিবার পরিবারকে যেন তার সেই শক্তি সাহস দেন, যেন তারা সেই তার অভাবটা পূরণ করতে পারে। আমাদের দেশি কথায় আমরা জিজ্ঞেস করি, কেমন আছেন ভাই? কি কেমন আছেন ভাই? এই কথাটা জিজ্ঞেস করার এই জন্য যে আমার এক ভাই বলেন, আমরা এখন ভালো আছি, আমার মনের দিক থেকে ভালো আছি, আমার মনে হয় যে আমি মুক্ত, তাই না? হ্যাঁ, এটাই আমাদের শান্তি। এই এতদিন পনেরো ষোলো সতেরো বছর মনে হচ্ছিল যে আমাদের বুকের উপর একটা চাপা পাথর বসে আছে, ঘুমে চলতে ফিরতে মনে হচ্ছে কোথায় আটকা পড়ে আছে, কারা যেন সবসময় মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরকে পেটানোর জন্য। সেই অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি, তাই না বন্ধুরা? আজকে সেই ভয়ঙ্কর অহংকার, কি অহংকার, কি কথা, কি বার্তা, মনে হচ্ছে যে ওরা আমাদের কর্তা কর্তা বিধাতা জমিদার, আমরা সব প্রজা, এইভাবে কথাবার্তা বলতো তারা। কোথায় রে ভাই, কোথায় গেল তোমাদের ক্ষমতা? এই যে তোমরা অত্যাচার করতে মানুষদের উপরে, এই যে লুট করেছ প্রতিটি দিন প্রতি মুহূর্তে, তোমরা এখন কোথায় গেলে? উনি বারবার বলেছেন, আমি কখনো পালাবো না। উনি বলেছেন, ওনার সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেবও বলেছে, তাই না? আবার আমার ঠাকুরের বাসায় আসতে চেয়েছিলেন, ঠাকুরের বাসায় তো আসলেন না, কোথায় আছেন ভাই, কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন, আমার বাসায় এখন আছেন। বন্ধুগণ, ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না, বলিনি কোনোদিন। আমি গণতন্ত্রে বিশ্বাস করি।